আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ আল্লাহ পাকের একজন মাজলুম বান্দা, উপমহাদেশের শ্রেষ্ঠতম কোরআনে কারিমের দায়ী, জীবন বাজি রেখে যিনি পঞ্চাশ বছর ঊর্ধ্বে কোরআনে কারিমের tafsir শুনিয়েছেন মানুষদেরকে, যার কথা শুনে শিশুকালে আমরা চোখের পানি ঝরিয়েছি। আল্লাহর কসম করে বলি, allama_Sayeedi রাহিমাহুল্লাহর বয়ান শুনে আমি নিজে কতবার চোখের পানি ছেড়ে কান্না করেছি তার কোনো হিসাব নাই। অসংখ্য মানুষদেরকে আমি কাঁদতে দেখেছি, লক্ষ লক্ষ মানুষ যার tafsir শুনেছে। এমন একজন ব্যক্তিকে রাজাকার আল বদর আল শামস নাটক সাজিয়ে শাহবাগ চত্বরে নাপাক জেনাকার লম্পট বদমাশদেরকে দিয়ে তোমরা আলেমের বিরুদ্ধে মিছিল করিয়েছিলে। এমনকি পরিকল্পিতভাবে চিকিৎসার নামে কারাগার থেকে বের করে হসপিটালে নিয়ে বিষ প্রয়োগ করে হত্যা করার পরেও তোমাদের কলিজা ঠান্ডা হয় নাই, তোমরা তার জানাজার নামাজটা ঠিক মতো মানুষকে পড়তে দাও নাই। কথা ঠিক কিনা জোরে বলতে হবে। অহংকার হচ্ছে আল কিবির, অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গমতুন নাস, সত্যকে প্রত্যাখ্যান করা আর মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষকে ছোট করে দেখা। স্বৈরাচারের আমলে ওই সমস্ত জালেম অহংকারীদের পতন আল্লাহ পাক এজন্য করেছেন, তারা এই দুনিয়াতে ফেরাউনের ভূমিকায় উত্তীর্ণ হয়েছিল। কথা ঠিক কিনা বলেন? তারা নিজেকে এত বড় মনে করত, মানুষকে তারা মানুষ মনে করত না। আলেম ওলামাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, এরকম হাত নাড়াচাড়া করেছে। সেই চোরেরা আজকে পালিয়ে বেড়াচ্ছে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন এই জালেমদেরকে লক্ষ্য করে, ফাআইনাল জাব্বারুন, অহংকারীরা কোথায়? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি দেখে আমাদের জানতে ইচ্ছা করে, ফাইনাল জাব্বারুন, ওই সমস্ত দাম্ভিক আর অহংকারীরা কোথায় যারা আলেমদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছিল? কথা ঠিক কিনা যেন বলেন? আলেমদের সামনে থেকে যারা মাইক কেড়ে নিয়েছে, আল্লাহ পাক গোটা জীবন থেকে ইজ্জত কেড়ে নিয়েছে। কথা বলতে হবে ঠিক না বে ঠিক? আলেমদের সাথে গুতাগুতি করবেন না। আলেমরা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, আল্লাহর কথা বলে, আল্লাহ রসুলের কথা বলে। ওলামাদের সম্মান তো আল্লাহ পাকের দান। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদ আল্লাহ ওয়াদা করেছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যে সমস্ত ব্যক্তির ঈমান আনবে তাদের সম্মান আমি আল্লাহ পাক বাড়িয়ে দেব। যাদেরকে ইলম দান করা হয়েছে তাদের ইজ্জত আমি আল্লাহ পাক বাড়াইয়ে দেব। আলেমদের সম্মান কত বেশি হয় দেখেন, স্বৈরাচারীর আমলে আলেমদের বদনাম করাবার জন্য তারা কতটা মিথ্যা অপবাদ আলেমদের নামে চাপিয়ে দিয়েছে।
ঢাকা শহরে লোকদেরকে দেখেছি অ্যাম্বুলেন্সের সামনে শুয়ে পড়েছে। আমার জীবনে একটা স্বপ্ন ছিল তার জানাজার নামাজটা আমি পড়বো। জীবনের সরাসরি ওনাকে আমি দেখি নাই কোনোদিন। আমি আল্লাহর এক বান্দা, আমি সামনাসামনি মাওলানা সাঈদী রাহিমাহুল্লাহকে জীবনে দেখি নাই কোনোদিন। যতবার দেখেছি মোবাইলে দেখেছি, ইউটিউবে দেখেছি, ফেসবুকে দেখেছি, ক্যাসেটে দেখেছি, সামনাসামনি বসে বয়ানও শোনা হয় নাই। কারণ তিনি যখন যে সময় বয়ান করতেন তখন আমরা পড়াশোনা করি, আমরা ছোট বাচ্চা, ওই আমাদের ওই বুঝের বয়সটা ছিল না। যখন আমাদের বুঝের বয়স হয়েছে তখন তিনি জেলখানা আটকা পড়ে গেছেন। কোরআনের পাখিকে তোমরা এরকম বেইজ্জত করেছিলে, লাঞ্ছিত অপমানিত করেছিলে। তার জানাজা পড়াবার জন্য পড়ার জন্য লক্ষ লক্ষ মানুষ রাজপথে ঝাঁপিয়ে পড়েছিল। কথা বলতে হবে ঠিক কিনা? সাঈদী ফাউন্ডেশনে যে মাঠে, যেখানে তাকে কবর কবর খনন করা হয়েছে, কবর মাদফুন করা হয়েছে, কবরের পাশে বিরাট মাঠ, ওই মাঠে তখন পানি ছিল, হাঁটু পর্যন্ত পানি ভেঙে লোকেরা তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, ছয় ঘন্টা দাঁড়িয়ে থেকেছে তার জানাজার নামাজে শামিল হওয়ার জন্য। তোমরা যাকে লম্পট বানালে, জিনাকার বানালে, ধর্ষক বানালে, খুনি বানালে, এই খুনির প্রতি মানুষের এত মহাব্বত কেন? আর তোমরা এত দুধে দোয়া তুলসী পাতা, তোমাদের প্রতি মানুষের এত ঘৃণা কেন? কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তোমরা না বলো হাজির হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির নাতিপুতি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালির সন্তান তোমরা, কেন পাবলিক তোমাদেরকে জুতা পিটা করতে চায়? পাবলিকের কাছে জবাব দিতে হবে। ওরা আলেমদের জানাজা পর্যন্ত সহ্য করে না, ওরা আলেমদের লাশকেও ভয় পায়। কথা ঠিক নেবে ঠিক বলেন? শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ জানাজা পড়ার সুযোগ আমাদের হয় নাই। পিরোজপুরে mahfil এ গেছি, যাওয়ার পরে মনে একটা টান, আল্লাহর ওলির কবরটা একটা জিয়ারত করব। গেলাম কবরে একদম পাশে গেলাম, সিসি ক্যামেরাতে মাসুদ সাঈদী ওনার ছেলে, উনি সম্ভবত আমাকে দেখছেন সিসি ক্যামেরায়, ওখানে ক্যামেরা লাগাই দেওয়া হয়েছে। এরপর দেখে কর্তৃপক্ষকে ফোন দিয়েছে যে মাদানী হুজুর গেছে, তাকে আপ্যায়ন করেন। কর্তৃপক্ষ আমাদেরকে খুব আপ্যায়ন করলেন, ওনার রেখে যাওয়া অনেক স্মৃতির কথা বললেন, যে মেহমানদেরকে কত সম্মান করতেন, কত ইজ্জত দিতেন, অনেক কিছু বললেন, কাহিনী কারগুজারি শোনালেন, দুঃখের কথাও বললেন যে হুজুর এই যে এখানে আপনি দাঁড়িয়ে দোয়া করছেন না, কিছুদিন আগে মানুষ এখানে দোয়া করতেও সাহস পায় নাই, পুলিশ পাহারা দিয়েছে। লাশকে তারা ভয় পায়, লাশকে ওরা ভয় পায়। মানুষের কাছে একজন ব্যক্তিকে অসম্মান করার জন্য তাদের নাটকীয়তার কোনো শেষ ছিল না। কথা ঠিক না ঠিক জোরে বলতে হবে। এইভাবে বাংলাদেশের মাটিতে আলেমদেরকে তারা নিকৃষ্ট মানুষ হিসেবে উপস্থাপন করার জন্য তাদের চেষ্টার কোনো শেষ ছিল না। কিন্তু ওরা ওদের মিশনে কি সফল হয়েছে? একটু ইমানদারের মতো গর্জে উঠে জবাব দিবেন, ওরা কি ওদের মিশনে সাকসেস হয়েছে?
ওরা ব্যর্থ হয়েছে, ওরা ব্যর্থ হবে, ওরা ব্যর্থ হতেই থাকবে। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম ভবিষ্যতেও থাকবে। এক সাইদিকে তারা শহীদ করেছে, সাইদির চেতনা দিয়ে লক্ষ সাইদিকে আল্লাহ রাজপথে নামিয়ে দিয়েছে।
এই ময়দানে কথা বলছিলেন সাইদি সাহেব।
ভাইরা আমার, এভাবেই কোরআনের কথা ছড়িয়ে যাবে বিশ্বময়, হারিয়ে যাবে ফেরাউন এবং নমরুদের নাতিপুতিরা। আবু জেহেলের নাতিপুতিরা আফসোস করে মরবে। কথা বলতে হবে ঠিক না বে ঠিক? নতুন বাংলাদেশ সংস্কার হচ্ছে। আমরা এই দেশে একটা স্বপ্ন দেখি, হে আল্লাহ, ইনসাফ ভিত্তিক একটা সমাজ কায়েমের তৌফিক তুমি আমাদেরকে দান করো, কোরআনময় জীবন গড়ার তৌফিক তুমি আমাদেরকে দান করো। যুবকেরা আল্লাহর কোরআন নিয়ে বাঁচতে চায়, কোরআন নিয়েই মরতে চায়, কোরআন নিয়ে হাসরে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, রবের সামনে দাঁড়াতে চায়। রাজি আছেন কারা কারা দোহাত দেখতে চায়?
পাবলিক
আমি ওনাকে দেখিনি কখনো সামনাসামনি। ইউটিউবে এখনো তার বক্তৃতার ক্লিপ তার চার পাঁচ মিনিট অনেকে ছাড়েন, দেখলে শরীর পশমগুলো দাঁড়ায় যায় শুনলে। এত বাস্তবধর্মী, বিজ্ঞানসম্মতভাবে সমাজের মানুষের কাছে কোরআনকে এত সুন্দর করে উপস্থাপন কেমনে করলেন তিনি? সুবহানাল্লাহ কোন। ইউটিউব নাই, ফেসবুক নাই, সেই জমানায় লক্ষ লক্ষ মানুষ জমা হতো। আজকালকে তো অনেকের বয়ানের লোক হয়, অনেকে আছে টিকটক সেলিব্রিটি, কথা বলে না কেন? মানুষ এত উন্মাদ হয়েছে, রাষ্ট্রের মানুষ এত অসুস্থ, তারা দেখে না কোন বক্তা কোরআন হাদিস থেকে কথা বলে, কোন বক্তা কোন সিনেমার নায়কের নাম জানে, কোন গায়কের নাম জানে, কোন গায়িকার নাম জানে। কত উদ্ভট কথাবার্তা যৌন সুরসুরি যুবকদেরকে দেয়। আর টিকটকাররা এগুলা টিকটকের খোরাক পায়, হেদায়েতের খোরাক নয়, টিকটকের খোরাক। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এই টিকটকাররা এখন বক্তা হয়ে গেছে, সেলিব্রিটি, টিকটকার সেলিব্রিটি বক্তা বাংলাদেশটাকে নাপাক করে ছেড়ে দিচ্ছে। এদের মাহফিলের মধ্যে না আছে ইখলাস, না আছে খুলুসিয়াত, না আছে কোরআনে কারিমের tafsir, না আছে কোরআন হাদিস, কিচ্ছু নাই। পাবেন যুবকদেরকে যৌন সুরসুরি দেওয়ার জন্য কিছু খোরাক, যে তোমরা বান্ধবীদেরকে ছেড়ে দিও না, বন্ধুদেরকে ছেড়ে দিও না, যারে পছন্দ করো তারই বিয়ে করে ফেলো। নাউজুবিল্লাহ কন। এক বক্তা দেখি একদিন বলতেছে, যারে পছন্দ করো বাপ মাও যদি রাজি না হয় বিয়ে করে ফেলো।
এটা কি মানুষ না জানোয়ার? এটা বক্তা না তক্তা? এই তক্তারাও নাকি ওয়াজ করে, নাউজুবিল্লাহ বলেন। তক্তা বলতেছে বাপ মা যদি রাজি নাও থাকে, তুমি যারা পছন্দ করো তাকে বিবাহ করে ফেলো, তুমি যারা পছন্দ করো তারে বিবাহ করার পরে যে সুখ তুমি পাবে পৃথিবীতে এই সুখ আর তুমি কোথাও পাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা কি ইসলামের কথা না শয়তানের কথা? চিল্লায় বলেন। এই শয়তানের মিশন তারা বাস্তবায়ন করছে, কিন্তু আল্লাহর ওলি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহি কোরআনের ময়দানটাকে পবিত্র ময়দান বানিয়ে দিয়েছিলেন। কথা ঠিক নেবে ঠিক? আমরা অন্তর অন্তঃস্থল থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন। এই ধরনের জগৎ বিখ্যাত ওলামাদের সাথে যারা বিয়াদবি করেছে তাদের প্রায়শ্চিত্ত তারা ভোগ করবে দুনিয়াতে, ভোগ করতে হবে আখিরাতে। যারা ক্ষমতার মসনদে টিকে থাকার জন্য রাম এবং বামদেরকে মাথায় তুলেছে, আলেমদেরকে জেলখানায় পুরে দিয়েছিল, ভারতের দাদাবাবুদেরকে খুশি করার জন্য চিরদিন ক্ষমতায় থাকতে গিয়ে বাংলাদেশের স্বার্থ তাদের কাছে যারা বিকিয়ে দিয়েছিল, তাদের লাঞ্ছনা গঞ্জনা এমনভাবে শুরু হয়েছে। আমি কোরআন শরীফে একটা আয়াত বলে আলোচনা শেষ দিকে নিয়ে যাব, যদি আপনারা বেশি বিরক্ত না হন। বেশি কষ্ট হচ্ছে আপনাদের? দেখেন সূরা তাহার মধ্যে আল্লাহ পাক এই বাস্তবতা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। আগে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে ঘোষণা করেছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। ওয়া মান আ'রাদা আন যিকরি, আই কুরআনি, আমার কোরআন থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, কোরআন বিমুখ জীবনযাপন যারা করবে, কোরআনের বিরুদ্ধাচরণ যারা করে করবে, ফাইন্না লাহু মাঈশাতান দনকা, পৃথিবীতে হাজার কোটি টাকার মালিক হলেও তাদের জীবনটা আমি সংকীর্ণ বানায় দেব। এমন সংকীর্ণ বানাই দেবেন আল্লাহ পাক, দুইয়িকাতিল আরদু বিমা রাহাবাত, প্রশস্ত পৃথিবী আল্লাহ পাক তাদের জন্য সংকীর্ণ করে দিয়েছেন। বাস্তবতা আছে না নাই?
যারা বিদেশে হাজার কোটি টাকা পাচার করেছে, ইউরোপে, আমেরিকাতে, লন্ডনে, কানাডা, ব্রিটেনে, জার্মানিতে, তারা ভারতের কোনো এক জায়গায় তারা সেখানে ফকির, মিসকিন, অসহায়ের মতো রিফিউজি হয়ে ঘুরে বেড়াচ্ছে। কথা ঠিক কিনা জোরে বলেন? যে আমেরিকাতে টাকা তারা পাচার করেছে, ইহুদি ইহুদিরা খাচ্ছে, খ্রিস্টানরা খাচ্ছে, ওই টাকা ওদের শুয়ারও সাহস নাই, শুয়ারও কপাল নাই, ধরারও কপাল নাই, বুক করারও কপাল নাই। ঠিক না ভাই? ঠিক জোরে কন। ওরা চেয়েছিল দেশের মানুষকে ঠকাইয়া ওরা জন্মের খাওয়া খাবে। আল্লাহ পাক কেমন যেন বললেন, আয় তোরা তোদেরকে খাওয়াই জন্মের মতো। এমন খাওয়ানো খাওয়াচ্ছে, এগুলার মুখ দেখারও সাহস নাই। কথা বলতে হবে ঠিক কি?